অভিজিৎ পাল।
আচ্ছা, এটা কি তোমার বাড়িতেই স্টুডিওটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে বাড়িতেই কাজ হয়? কত বছর ধরে কাজ হচ্ছে?
কাজ হচ্ছে মানে আমার জন্মের আগের থেকে, আমার বাবার মধ্যে আমাদের 7 থেকে 8 রকমের ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা
এবার কাস্টমাররা যেটা পছন্দ করবে।
এগুলো একদম ছোট সাইজ।
আচ্ছা, দিদির হাতে আমি একটা ছোট্ট বিশ্বকর্মা দেখতে পাচ্ছি। তো দিদির কাছ থেকে জেনে নেবো যে এরকম ছোটগুলো কিরকম কি দাম রয়েছে।
তারকেশ্বর লাইন, বীরভূম, কৃষ্ণ,
তোমার সাথে শেয়ার করি, একই বাড়িতে এইখানে একটা ঠাকুর তৈরি হচ্ছে, পুরো ওপরে একটা ঠাকুর তৈরি হয়, আর এখানেও ঠাকুর। নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। পুজোর ডায়েরি একটা নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এই মুহূর্তে আমি চলে এসেছি পানিহাটি আরেকটা শিল্পালয়, সেটার নাম হচ্ছে মা তারা শিল্পালয়। তো এখানে ছোট ছোট অনেক বিশ্বকর্মা ঠাকুর তৈরি হয়েছে, কারণ গণেশ পুজোর পরেই রয়েছে বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা ঠাকুর কী কীভাবে তৈরি হচ্ছে, তার দাম কত, আর কীভাবে কাজ এগোচ্ছে, সেই সকল তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার। তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। চলো স্টার্ট করা যাক ভিডিওটা।
অভিজিৎ পাল।
আচ্ছা, এটা কি তোমার বাড়িতেই স্টুডিওটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে বাড়িতেই কাজ হয়? কত বছর ধরে কাজ হচ্ছে?
কাজ হচ্ছে মানে আমার জন্মের আগের থেকে, আমার বাবা করছে, ঠিক আছে, এখন আমি করছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এক থেকে ঠাকুর তৈরি হচ্ছে এখন?
মানে মানে হ্যাঁ, মানে জাত ব্যবসা এটা বলতে গেলে আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সব ধরনেরই ঠাকুর আছে আমাদের।
মানে এখন তো সামনে রয়েছে বিশ্বকর্মার গণেশ, তো কি?
হ্যাঁ, কিন্তু আমরা গণেশটা বানাই না, গণেশ ঠাকুরটা আমরা বিশ্বকর্মা বানাই। বিশ্বকর্মা, লক্ষ্মী, কালী, কার্তিক, সরস্বতী। এবার আর দুটো ঠাকুর নতুন করা হয়েছে, ওটাও আমরা মানে করতাম না আগে, ও এখন করছি মনসা আর লক্ষ্মীনারায়ণ। ডাই সব আমাদের সব মানে যত ঠাকুর আছে সব ডাইসের ঠাকুর, কোনো বিচুলির খড়ের ঠাকুর না আমাদের।
আচ্ছা, সব ডাইসের ঠাকুর।
হুম
আচ্ছা, দেখলাম এই মাত্র কাকু রং করছিল।
হুম।
আর কেমন হাইটের ঠাকুর মোটামুটি হাইয়েস্ট রেখেছে বিশ্বকর্মা?
হাইয়েস্ট হচ্ছে বিশ্বকর্মা আমাদের এইটা আছে 5 পোয়া।
আচ্ছা, 5 আর ছোটোর মধ্যে?
হ্যাঁ, ছোটোর মধ্যে শার্টিং এই এই
মাটির কাপড় হচ্ছে এইটা। আচ্ছা
মাটির কাপড় হচ্ছে এইটা। এখন ফিনিশিং হয়নি, ফিনিশিং হয়ে যাবে কাল পরশুর মধ্যে এটা পুরো।
আচ্ছা, এখানে মোটামুটি দেখলাম যে ছোট সাইজের যে ঠাকুরগুলো, এগুলো কেমন কি দাম রেখেছে?
এটা 150,
180।
এটা 180, এটা 450 শার্টিং এটা।
আচ্ছা, 450। আচ্ছা, 60।
হ্যাঁ, শার্টিং এর পথ, শার্টিং এর আরো পথ আছে, কিন্তু এখন মানে কি বলুন তো, মানে জায়গা তো শর্ট, পালেতে সবসময় জায়গা শর্ট থাকে, তো সব ভেতরে ঢুকে রয়েছে, এখন বের করা অসম্ভব আছে।
আচ্ছা আচ্ছা, ওদিকে কি কি ঠাকুর রেখেছে আপনি যদি দেখাও আমাদের।
এদিকে রয়েছে
মাটির কাপড় উপরে।
মাটির, একটু ওয়েট করলে আমি দাঁড়াতে পারি, তাহলে আমি দেখাতে পারি।
আমি কি বলছি, তুমি বাস দেখাও না আস্তে আস্তে করে, যে এখানে এই ঠাকুর রেখেছি এখানে।
হ্যাঁ হ্যাঁ, আমি এখান থেকে একটা নামালে
দেখাও, মানে ছোট ঠাকুর কি কি রেখেছো?
ছোট শার্টিংটা তো আগের বার দেখালাম, এই যে ছোট মাটির কাপড় হচ্ছে এই ঠাকুরটা, এখনো ফিনিশিং হয়নি, ফিনিশিং এর কাজ চলছে, দুই একদিনের মধ্যে রেডি হয়ে যাবে পুরো ফিনিশিং আমাদের, ঠিক আছে।
ফেন্সিং এর কাজ চলছে এখন?
এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ মাটির কাপড়ের মধ্যে।
আচ্ছা, একদম ছোট সাইজ মাটির কাপড়ের উপরে,
হ্যাঁ হ্যাঁ,
দাম কত?
এটার দাম হচ্ছে 150 টাকা।
মানে রং করে পুরো ফিনিশিং 150 টাকা।
হ্যাঁ, পুরো ফিনিশিং 150 টাকা। সে যদি কাস্টমার আসে কিছু কম করে আমরা রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে এরকম এক দাম থাকছে তো সেইভাবে কম বেশি হয়ে যাবে।
হ্যাঁ কি হ্যাঁ, কিছু কম বেশি হয়ে যাবে।
আচ্ছা, এরপরে কি থাকবে?
তারপরে হচ্ছে তারপরে হচ্ছে ওর এর ওপরের সাইজটা হচ্ছে এই যে এই সাইজটা,
এরপরের সাইজটা দেখাও আমাদের। বেরিয়ে আসবে, বেরিয়ে।
এই যে এই সাইজটা,
আচ্ছা, এখানে কিন্তু পরপর দেখতে পাচ্ছ সাইজ কিন্তু বড় থেকে ছোট রেখেছে এখানে।
এটা আপনার এই যে এইটা এখন রেডি হয়নি, রেডি হবে। যেমন এরকম ঠাকুরগুলো আছে সেম এরমই হবে কালার, সেম এরমই ডিজাইন, ঠিক আছে, একই কালার হবে।
আচ্ছা আচ্ছা, ওর থেকে এটা একটু বড় সাইজ থাকছে।
হ্যাঁ, এটার থেকে এটা বড় সাইজ,
এটা কেমন কি রেট রেখেছো?
এটা রেখেছি 180 টাকা।
180 টাকা।
হ্যাঁ, কিছু কম হয়ে যাবে যখন কাস্টমার আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার আগে উপরের সাইজ হচ্ছে এই সাইজটা।
এটা পুরোপুরি ফিনিশিং?
হ্যাঁ, পুরোপুরি ফিনিশিং এই সাইজটা। শুধু মুকুট যখন কাস্টমাররা যখন নিতে আসবে, নিয়ে যাবে বাড়িতে, মুকুট পরিয়ে নেবে।
আচ্ছা
আমরা মুকুটটা পরিয়ে দিলে প্লাস্টিকের চাপে মুকুটটা বেঁকে যাবে, তাই জন্য কাস্টমাররা বাড়িতে গিয়ে মুকুটটা পরে নেবে, পরিয়ে দেবে।
আচ্ছা,
এটার উপরের সাইজ হচ্ছে এই সাইজটা।
এই সাইজটা
হ্যাঁ
মানে সাইজ অনুযায়ী দাম আস্তে আস্তে বাড়তে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আর এদিকেও দেখলাম প্রচুর কিন্তু দেখলাম ঠাকুর রেখেছো, তো এগুলো কেমন কি, মানে এগুলো কি একই রকম ডিজাইনের ঠাকুর থাকছে না?
হ্যাঁ, না না, এটা কাপড় পরা আমি বুঝিয়ে দিচ্ছি। দুটো ঠাকুর পাশাপাশি রেখে এই যে হচ্ছে কাপড় পরানো, ঠিক আছে।
আচ্ছা,
আর এইটা হচ্ছে মাটির কাপড়, মানে মাটির মধ্যেই মানে কাপড়ের ডিজাইন করা।
মাটির কাজ করানো রয়েছে।
হ্যাঁ, মাটির কাজ করা, খোদাই করে শিল্পী করেছে।
আচ্ছা, মানে এটার কেমন কি দাম রেখেছো, এটার কেমন কি দাম রেখেছো?
এটা জানা দাম হবে, এটার দিয়ে বেশি দাম হবে এইটা, কেন এটা মাটির কাপড়, এটা খাটনি বেশি আমাদের, ঠিক আছে।
আচ্ছা
এটা রং চঙও বেশি যাচ্ছে, এটা রং চং কম যাচ্ছে, এটা খাটনি কম। তো এটার দাম যদি আপনার আমি সাপোজই ধরলাম যদি 400 টাকা হয়, এটার দাম 500 টাকা, 550 টাকা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর বেশি গুণ থাকবে এইটাতে, এটাই বেশি লোকে মানে কাজ করতে বেশি কষ্ট হয়, এটাই সবচেয়ে বেশি কষ্টের।
আচ্ছা, কোন ঠাকুরটা চাহিদা মোটামুটি থাকছে, মানে মাটির কাজের ঠাকুর বেশি চাহিদা চলছে না কাপড়ের?
দুটোই চলছে আমাদের, দুটোই চলছে, হ্যাঁ দুটোই চলছে আমাদের।
দুটোই চলছে। আচ্ছা, সবই রাখতে হবে।
মানে কাস্টমার মানে আসলে সব মানে সব রকমই চাই, একরকম রাখলে তো আর হবে না, সব রকমই আমাদের দিতে হয়, সব রকমই।
আচ্ছা, এখানে তো প্রচুর দেখলাম ঠাকুর, যেহেতু এখানে ঠাকুর বানাচ্ছে এটা দেখলাম, তো মোটামুটি সব ঠাকুর কি মোটামুটি এই বছর কি সেল হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, এই বছরই আমাদের কোনো বছর মানে ঘরে ঠাকুর থাকে না, মা তারার আশীর্বাদে সব আমাদের বেরিয়ে যায়।
মানে সব বেরিয়ে যাবে।
আমরা দিয়ে সত্যি কথা বলতে আমরা দিয়ে পারি না।
আচ্ছা, এখন কি ঠাকুর বেরোনো আরম্ভ হয়ে গেছে?
হ্যাঁ, ঘাটালে এক গাড়ি চলে গেছে, আবার এই শনিবার যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঠাকুরগুলো সব পুরোপুরি মাটির সাজের।
ফিনিশিং হচ্ছে পাঠাচ্ছে।
হ্যাঁ, এগুলো সব শার্টিং, এগুলো সব শার্টিং ঠাকুর আছে, শার্টিং ঠাকুর সব কাপড় পরানো, এগুলো সব রেডি করা, এগুলো ফিনিশিং।
আচ্ছা, মাটির সাজের সঙ্গে সঙ্গে শার্টিং ঠাকুরের। আচ্ছা, এখানে যে কাপড় পরানো এগুলো কি মানে পুরোপুরি কাপড় মানে
এটা এখনো পুরো মাটির কাপড়, ঠিক আছে। এটা হচ্ছে ঘাগরা, মানে শেরওয়ানি, শেরওয়ানি, শেরওয়ানি পড়েছে সব, মানে প্রতি রকম ডিজাইন আছে আমাদের মাটির কাপড়ের মধ্যে 7 থেকে 8 রকমের ডিজাইন আছে,
আচ্ছা
এই ডিজাইনটা দেখা, এটা
ঠিক আছে।
আচ্ছা, মাটির ঠাকুরের মধ্যেও তোমরা 6-7 রকমের ডিজাইন রেখেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শার্টিং রাখতে হয়, মাটি কাপড় রাখতে হয়।
এই একটা ডিজাইন আছে,
এগুলো মোটামুটি দাম কিরকম আছে?
বিভিন্ন মালে বিভিন্ন কোনো 450 আছে,
দেখাবেন এটা দেখিয়েছি তো,
450।
ওই কোনারটা,
ওখানে নিয়েছি তো এখানে।
আচ্ছা,
ওই তো
তারপর এটা আছে 325,
325।
পাগড়ি, পাগড়ি পরানো আছে।
পরেরটা, তারপরে আছে 180, তারপর 150,
না এটা তো আলাদা মাল, এটা হচ্ছে 500 550 টাকা।
আরে বড়টা আমি দিয়ে ওটা ওপর দিয়ে নামিয়েছি আমি।
তারপর 120।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে আমাদের 7 থেকে 8 রকমের ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা
এবার কাস্টমাররা যেটা পছন্দ করবে সেটাই আমরা দিই, মানে আদার্স।
আচ্ছা, মাটির ঠাকুরের মধ্যেও তোমরা 6-7 রকমের ডিজাইন রেখেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু শার্টিং এর মধ্যে 4 রকমের আছে সাইজ, ডিজাইন কিন্তু একই আপনার মনে হবে, শার্টিং কাপড় পরানো, ঠিক আছে, কিন্তু ডিজাইন একই আপনার মনে হবে।
আর 4 রকমের সাইজ।
সুর মানে একটা হচ্ছে সুর তোলা, এই যে সুরটা তুলে রয়েছে, ঠিক আছে, আর একটা হচ্ছে এই যে সুর নিচে, এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছেন, এই যে সুরটা নিচে রয়েছে এটার, এই ঠাকুরটার দেখতে পাচ্ছেন সুরটা উপরে তোলা।
আচ্ছা আচ্ছা, মানে সুর তোলা রয়েছে, সুর মোটামুটি নিচু করা রয়েছে, মানে এরও চাহিদা থাকছে, মানে মানুষ এসে এটাও খোঁজে
হ্যাঁ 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 হ্যাঁ, সব রকমই চাইছে।
সব রকমের চাহিদা।
তারকেশ্বর লাইন, বীরভূম, কৃষ্ণনগর, এইসব সাইডে আমাদের যাচ্ছে। আর লোকাল পার্টি তো আছেই, মানে শিয়ালদা, বেলেঘাটা, সল্টলেক, এইসব জায়গাতে লোকাল আমাদের আছে, ব্যারাকপুর যে লোকাল। কিন্তু লোকালেরটা আমরা মানে একটু পরে আমরা ধরি, আগে যারা দূরের পার্টি আছে তাদেরটা আমরা আগে কমপ্লিট করে তাদের আগে দিয়ে দিই, এটাই হচ্ছে। তো হ্যাঁ, আগের বছরের কালী রয়ে গেছে এটা।
এটা আগের বছরের কালী,
তো আমাদের মানে শ্যামা কালীও হয়, মানে কালো কালীও হয়, ঠিক আছে।
মুখের কাজটা কিন্তু খুব সুন্দর। আচ্ছা
তো কালো কালীটা আমি দেখাচ্ছি না, চুল ফুল একটু ডিস্টার্ব আছে, ইঁদুরে ডিস্টার্ব করে দিয়েছে।
আচ্ছা, অনেকদিন হয়ে গেছে যার জন্য মানে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, গ্লেজটা নষ্ট হয়ে গেছে, ওটা আমি দেখাতে চাইছি না।
কিরকম দাম আছে এই কালী ঠাকুরের?
এইটার দাম আছে হচ্ছে 475 টাকা।
আচ্ছা,
সেখানে যদি কাস্টমার আসে নিতে চায় তাহলে কম সম করে হয়ে যাবে। কিন্তু যদি মানে খুচরো পাটি আসে, মানে সিঙ্গেল একটা ঠাকুর নিতে, কিন্তু এই ঠাকুরটা আমি কিন্তু 1350 টাকা লাগবে।
মানে একসাথে লটে নিলে তখন কম পড়বে, আর যদি ইন্ডিভিজুয়াল করে?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি নিলে আমাদের কমে হয়ে যায়।
আচ্ছা,
এক পিস যদি নিতে যায় তাহলে আমাদের সেটা আমাদের মানে দ্বিগুণ হয়ে যায়, 2
আচ্ছা,
হ্যাঁ,
থেকে 3 গুণ হয়ে যায়।
বিশ্বকর্মার ক্ষেত্রে মানে সেগুলো কিরকম ভাবে কি করছো, মানে কেউ যদি সিঙ্গেল ছোট ঠাকুর নিতে চায় তো?
সিঙ্গেল ছোট এটা আমি যেমন পাইকারি দিয়েছি 150 টাকা, ঠিক আছে, এটার দাম হয়ে যাবে 250 টাকা সিঙ্গেল নিতে গেলে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নিতে গেলে 250 টাকা হয়ে যাবে, রং করে পুরো ফিনিশিং।
হুম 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 হুম
আর ওর থেকে বড় সাইজগুলো যেগুলো দেখালে, মানে ওর পেছনে যেগুলো রয়েছে ওই সাইজের ঠাকুরগুলো, মানে যেগুলোর দাম তুমি বললে এগুলো।
এই এটার দামই যেমন আছে 475 টাকা, ঠিক আছে, পাইকারি আমাদের।
আচ্ছা
যদি কেউ সিঙ্গেল নিতে যায় 750 টাকা পড়ে যাবে এটা।
আচ্ছা, এখান থেকে নিয়ে কেউ যদি ব্যবসা করতে চায় তো তারা মানে কি করতে পারবে?
হুম, হ্যাঁ অবশ্যই,
আচ্ছা
করছে তো তার 40 বছর 30 বছর
ব্যবসায়ী তো করছে, এই যে পার্টিরা নিচ্ছে, ওরা আমাদের সাথে সম্পর্ক রয়েছে 30 বছর 40 বছর ধরে ব্যবসা করছে আমাদের সাথে।
আচ্ছা
তারা নিয়ে তারা তারা মানে
ফোনে ফোনে কন্ট্যাক্ট
মানে 100-200 মাল ঠাকুর নিয়ে যাচ্ছে আমাদের থেকে, তারাই আবার গিয়ে ওখানে গিয়ে পাইকারি দিচ্ছে আমাদের। আমরা ধরুন এটা 400 টাকায় দিয়েছি, উনি 450 টাকা এটা বিক্রি মানে পাইকারি দিচ্ছে, উনি হাতে 50 টাকা করে লাভ রেখে বিক্রি করছে, বা 100 টাকা করে লাভ রেখে বিক্রি করছে, ওখানে পাইকারি দিচ্ছে।
আচ্ছা, কেউ যদি ব্যবসা করতে চায় তো আগে থেকে কন্ট্যাক্ট করতে হবে না মানে কতদিন আগে থেকে কন্ট্যাক্ট করতে হবে?
হ্যাঁ অবশ্যই আগে থেকে আমাদের কন্ট্যাক্ট, চৈত্রি বৈশাখ মাস থেকে আমাদের কন্ট্যাক্ট করতে হয় বিশ্বকর্মার ক্ষেত্রে।
চৈত্র বৈশাখ মাসে অর্ডার করে,
আচ্ছা, আগে থেকে মানে কন্ট্যাক্ট করতে হবে।
হুম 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 আগে থেকে না বললে আমরা তো সেরকম ভাবে আমাদের পালদের সত্যি কথা বলতে জায়গা যতই জায়গা হোক না কেন জায়গা শর্ট পড়ে যায়।
আচ্ছা, এই যে ডেলিভারির ব্যাপারটা, মানে যদি কেউ ব্যবসা করতে চায় তাদেরকে ট্রান্সপোর্টের ব্যাপারটা মানে তোমরা কি নিজেরা করে দিচ্ছ না ওরা নিজে ওদের টাকায় ওরা করছে?
না, যারা যারা ঠাকুর নিতে আসে পার্টিরা, তারা গাড়ি নিয়ে আসে, ঠিক আছে, গাড়ি নিয়ে আসার পর গাড়ি আমরা লোড করে দিই, বিচুলি মানে গাড়ির সাথে যে বিচুলি সেই পার্টি দেবে, আমরা শুধু লোড করে দেবো, ঠিক আছে, ভালো করে লোড করে দেবো, এমনভাবে লোড করবো না যে ঠাকুর ভেঙে যায়।
আচ্ছা
আমাদের সব জায়গায় মাল যাচ্ছে, ঘাটালে ঘাটালে মেদিনীপুর, এক পিসও ঠাকুরও ভাঙে না, সেরকমভাবে লোড করতে হয়। তো এবার লোড করার পরে পাঠিয়ে দিলাম আমরা, তারপরে আমাদের চালান লেখা হয় হিসাব, ঠিক আছে, হিসাব লেখার পরে যদি উনি আগে আগে প্রথমে যারা অর্ডার দেয় তাদের আমাদের 1000 টাকা 2000 টাকা অ্যাডভান্স দেয়, ঠিক আছে, তারপরে যখন পুরো হয়ে গেল টাকা পুরো সব মানে মিটে গেল, এত টাকা বিল হলো আমাদের 16,800 টাকা, তো 16,800 টাকা আমাদের দিয়ে তারপরে আমরা যেতে দিই, চলে যায়।
আচ্ছা আচ্ছা, মানে সঙ্গে সঙ্গে পেমেন্ট করে তারপরে গাড়ি ছাড়ো।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে পেমেন্ট করতে হয়। হ্যাঁ, যারা নতুন পার্টি আর যারা নাকি আমাদের সাথে 40 বছর ধরে 30 বছর ধরে ব্যবসা করছে, তাদের যদি আমি, ওরা যদি আমাদের 1000 টাকাও দিয়ে যায়, আমি যদি 50,000 টাকার ঠাকুর যদি আমি তাদের ছেড়ে দিই, সেই টাকা আমি পেয়ে যাবো, কেন ওদের উপরে আমার ভরসা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
নতুন নতুন পার্টি কেউ সত্যি কথা বলতে কেউ দেবে না, কোনো পালেরাই দেবে না, কোনো ব্যবসায়ী দেবে না নতুন পার্টিদের।
একদম
যারা নাকি পুরনো হয়ে যায়, ঠিক আছে, 40-30 বছর ধরে ব্যবসা করছে, তখন আমরা এমনি দিয়ে দিই বাকিতে,
একদম।
অনলাইনে টাকা পাঠিয়ে দিচ্ছে।
অনলাইনে টাকা পাঠাচ্ছে বা খামে ভরে এসে দিয়ে যাচ্ছে, ব্যবসা করার মানে সিজন চলে গেলে।
সেটা এখানে কিন্তু কাকু যে রং করা যে মেশিন, এখান থেকে কিন্তু রং করছে, আর কাকু কিন্তু রং করছে। যেহেতু আমরা প্রথমে যখন ঢুকেছিলাম তখন কিন্তু দেখেছিলাম কাকু কিন্তু রং করছিল, আর এই মুহূর্তে কাকু কিন্তু রং করছে। তো আস্তে আস্তে বিশ্বকর্মা ছোট সাইজেরও রয়েছে, বড় সাইজেরও রয়েছে বিশ্বকর্মা। আর এই হচ্ছে ফার্স্ট যে ফিনিশিং হচ্ছে রং, মানে ফার্স্ট স্টেপে কিন্তু এই যে রং, এই রং করছে কিন্তু। একবার দেখাই তোমাদেরকে।
একটা প্যানের দাম 1600 টাকা, 1800 টাকা।
যে এগুলো কি রং ব্যবহার করা হয়?
সব প্লাস্টিক প্যান্ট,
প্লাস্টিক পেন্ট, বা প্লাস্টিক পেন্টের উপর রংগুলো কিন্তু করা হয়,
সব প্লাস্টিক পেন্টের উপর। আচ্ছা, এই প্লাস্টিক পেন্টের পরে কি রং মারবে?
এরকম অনেক কালার আছে। এরপরে ধরুন আমি দিচ্ছি, গায়ের রংটা মারলাম, তারপর সেট মারতে হবে অরেঞ্জ দিয়ে, সেট মারার পর বার্নিশ মারতে হবে, বার্নিশ, সাদা বার্নিশ, সাদা বার্নিশটা মারলে গ্লেজটা মারবে।
সাদা বার্নিশ।
ওই ঘাম তেল যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, ঘাম তেল,
এই দেখতে পাচ্ছ কাকু কিন্তু এখন মোটামুটি পেস্টিং যে রং, সেই রং কিন্তু করছে, ফার্স্ট স্টেপে যে রংটা
বেস কালার হয়ে গেছে, তো কাকু এখন রং মারছে।
ঘাম তেল মারা তো ওটা গ্লেজ মারবে,
এটা কটা কোট মারতে হয়?
এক ফুট মারলে হবে।
মানে বেস কালারের উপর এক কোট হচ্ছে এই যে গেরুয়া রঙ একটা।
তলার রংটা হচ্ছে মেন, তলার যে সিস্টেম পাটা মারা হয় না, এটার উপর রংটাকে ধরে রাখে।
হ্যাঁ, আচ্ছা
সিস্টেম পাটা একটা বালতির দাম 900 টাকা, 1000 টাকা।
আচ্ছা
ওটা প্রথম হোয়াইট রং তো মেরে নিয়ে আগে, তারপরে গায়ে তারপরে এই কালারটা, নাহলে যতই আপনি করুন গায়ের রং কাজ বসে বসে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো দামি যাবে এক একটা 5000, 3000, 2000, এক একটা রং আছে।
আচ্ছা।
তবে এই রংটা আনছি একটা 500 টাকা, 500 গ্রাম, 1000 টাকা কেজি আছে, বিভিন্ন রকম বিভিন্ন রকমের দাম। আমার সব প্লাস্টিক প্রিন্টের রং, দামি রং দামি।
এই ঠাকুরের রংটা কি এটাই হবে না এরকম আরো কাজ হবে?
এরপর আরো কাজ হবে তো, আরো কাজ হবে।
আচ্ছা
তবে দুটো মানে মাছ কাজ বহু বাকি।
এটা ফিনিশিং মালটা আপনারা নিচে দেখতে পারবেন।
নিচে ফিনিশিং মাল আছে, দেখতে পাবেন।
আচ্ছা,
দেখাও, মানে ছোট ঠাকুর কি কি রেখেছো?
ছোট শার্টিংটা তো আগের বার দেখালাম। এই যে ছোট মাটির কাপড় হচ্ছে এই ঠাকুরটা, এখনো ফিনিশিং হয়নি, ফিনিশিং এর কাজ চলছে, দুই একদিনের মধ্যে রেডি হয়ে যাবে পুরো ফিনিশিং আমাদের, ঠিক আছে।
ফিনিশিং এর কাজ চলছে এখন।
এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ মাটির কাপড়ের মধ্যে।
আচ্ছা, একদম ছোট সাইজ মাটির কাপড়ের উপরে,
হ্যাঁ হ্যাঁ,
দাম কত?
এটার দাম হচ্ছে 150 টাকা।
মানে রং করে পুরো ফিনিশিং 150 টাকা।
হ্যাঁ, পুরো ফিনিশিং 150 টাকা। সে যদি কাস্টমার আসে কিছু কম করে আমরা রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে এরকম এক দাম থাকছে তো সেইভাবে কম বেশি হয়ে যাবে।
হ্যাঁ কি হ্যাঁ, কিছু কম বেশি হয়ে যাবে।
আচ্ছা, এরপরে কি থাকবে?
তারপরে হচ্ছে তারপরে হচ্ছে ওর এর ওপরের সাইজটা হচ্ছে
এরপরের সাইজটা দেখাও আমাদের।
সরাই দিয়ে
এই যে এই সাইজটা,
বেরিয়ে আসবে, বেরিয়ে।
এই যে এই সাইজটা,
আচ্ছা, এখানে কিন্তু পরপর দেখতে পাচ্ছ সাইজ কিন্তু বড় থেকে ছোট রেখেছে এখানে।
এটা আপনার এই যে এইটা এখন রেডি হয়নি, রেডি হবে। যেমন এরকম ঠাকুরগুলো আছে সেম এরমই হবে কালার, সেম এরমই ডিজাইন, ঠিক আছে, একই কালার হবে।
আচ্ছা আচ্ছা, ওর থেকে এটা একটু বড় সাইজ আছে।
হ্যাঁ, এটার থেকে এটা বড় সাইজ,
এটা কেমন কি রেট রেখেছো?
এটা রেখেছি 180 টাকা।
180 টাকা।
হ্যাঁ, কিছু কম হয়ে যাবে যখন কাস্টমার আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার আগে উপরের সাইজ হচ্ছে এই সাইজটা, হ্যাঁ পুরোপুরি ফিনিশিং এই সাইজটা।
এটা পুরোপুরি ফিনিশিং।
মুকুট পাড়, শুধু মুকুট পাড়।
শুধু মুকুট যখন কাস্টমাররা যখন নিতে আসবে, নিয়ে যাবে বাড়িতে, মুকুট পরিয়ে নেবে।
আচ্ছা
আমরা মুকুটটা পরিয়ে দিলে প্লাস্টিকের চাপে মুকুটটা বেঁকে যাবে, তাই জন্য কাস্টমাররা বাড়িতে গিয়ে মুকুটটা পরে নেবে, পরিয়ে দেবে।
আচ্ছা,
তার এটার উপরে সাইজ হচ্ছে এই সাইজটা।
এই সাইজটা,
হ্যাঁ
তার উপরে একটা আছে,
মানে সাইজ অনুযায়ী দাম আস্তে আস্তে বাড়তে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আর এদিকেও দেখলাম প্রচুর কিন্তু দেখলাম ঠাকুর রেখেছো, তো
আরেকটা আছে যে এটা,
হ্যাঁ।
এগুলো কেমন কি, মানে এগুলো কি একই রকম ডিজাইনের ঠাকুর থাকছে না?
না না এটা
কাপড় পরা আমি বুঝিয়ে দিচ্ছি, দুটো ঠাকুর পাশাপাশি রেখে, এই যে হচ্ছে কাপড় পরানো, ঠিক আছে।
আচ্ছা,
আর এইটা হচ্ছে মাটির কাপড়, মানে মাটির মধ্যেই মানে কাপড়ের ডিজাইন করা, হ্যাঁ মাটির কাজ করা, খোদাই করে শিল্পী করেছে।
মাটির, মাটির কাজ করানো রয়েছে। আচ্ছা, মানে এটার কেমন কি দাম রেখেছো, এটার কেমন কি দাম রেখেছো?
এটা জানা দাম হবে, এটার দিয়ে বেশি দাম হবে এইটা, কেন এটা মাটির কাপড়, এটা খাটনি বেশি আমাদের, ঠিক আছে।
আচ্ছা
এটা রং চঙও বেশি যাচ্ছে, এটা রং চং কম যাচ্ছে, এটা খাটনি কম। তো এটার দাম যদি আপনার আমি সাপোজই ধরলাম যদি 400 টাকা হয়, এটার দাম 500 টাকা, 550 টাকা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর বেশি গুণ থাকবে এইটাতে, এটাই বেশি লোকে মানে কাজ করতে বেশি কষ্ট হয়, এটাই সবচেয়ে বেশি কষ্টের।
আচ্ছা, কোন ঠাকুরটা চাহিদা মোটামুটি থাকছে, মানে মাটির কাজের ঠাকুর বেশি চাহিদা চলছে না কাপড়ের?
দুটোই চলছে আমাদের, দুটোই চলছে, হ্যাঁ দুটোই চলছে আমাদের।
দুটোই চলছে। আচ্ছা
রাখতে গেলে সবই রাখতে হবে।
মানে কাস্টমার মানে আসলে সব মানে সব রকমই চাই, একরকম রাখলে তো আর হবে না, সব রকমই আমাদের দিতে হয়, সব রকমই।
আচ্ছা, এখানে তো প্রচুর দেখলাম ঠাকুর, যেহেতু এখানে ঠাকুর বানাচ্ছে এটা দেখলাম, তো মোটামুটি সব ঠাকুর কি মোটামুটি এই বছর কি সেল হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, এই বছরই আমাদের কোনো বছর মানে ঘরে ঠাকুর থাকে না, মা তারার আশীর্বাদে সব আমাদের বেরিয়ে যায়।
মানে সব বেরিয়ে যাবে।
আমরা দিয়ে সত্যি কথা বলতে আমরা দিয়ে পারি না।
আচ্ছা, এখন কি ঠাকুর বেরোনো আরম্ভ হয়ে গেছে?
হ্যাঁ, ঘাটালে এক গাড়ি চলে গেছে, আবার এই শনিবার যাবে।
হ্যাঁ, চলে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা
ফিনিশিং হচ্ছে, পাঠাচ্ছে।
এই একটা ডিজাইন দেখাবে বাবু,
আচ্ছা, এই ঠাকুরগুলো সব পুরোপুরি মাটির সাজের।
হ্যাঁ, এগুলো সব শার্টিং, এগুলো সব শার্টিং ঠাকুর আছে, শার্টিং ঠাকুর সব কাপড় পরানো, এগুলো সব রেডি করা, এগুলো ফিনিশিং।
আচ্ছা, মাটির সাজের সঙ্গে সঙ্গে শাড়ি ঠাকুরের। আচ্ছা, এখানে যে কাপড় পরানো এগুলো কি মানে পুরোপুরি কাপড়, মানে
এটা এখনো পুরো মাটির কাপড়, ঠিক আছে। এটা হচ্ছে ঘাগরা, মানে শেরওয়ানি, শেরওয়ানি, শেরওয়ানি পরেছে সব, মানে প্রতি রকম ডিজাইন আছে আমাদের মাটির কাপড়ের মধ্যে 7 থেকে 8 রকমের ডিজাইন আছে,
আচ্ছা
এই ডিজাইনটা দেখা, এটা
ঠিক আছে।
আচ্ছা, মাটির ঠাকুরের মধ্যেও তোমরা 6-7 রকমের ডিজাইন রেখেছো।
দেখা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাটিও রাখতে হয়, মাটি কাপড় রাখতে হয়।
এই একটা ডিজাইন আছে,
এগুলো মোটামুটি দাম কিরকম আছে?
বিভিন্ন মালে বিভিন্ন, কোনো 450 আছে,
এটা দেখাবি না, এটা দেখিয়েছি তো,
450।
ওই কোনারটা,
ওখানে নিয়েছি তো এখানে।
কোথায়?
আচ্ছা,
ওই তো
তারপর এটা আছে 325,
ওটা তো ইমা,
325।
পাগড়ি, পাগড়ি পরানো আছে।
পরেরটা, তারপরে আছে 180, তারপর 150,
না এটা তো আলাদা মাছ, এটা হচ্ছে 500 550 টাকা।
আরে বড়টা আমি দিয়ে ওটা ওপর দিয়ে নামিয়েছি আমি।
তারপর 120।
আচ্ছা আচ্ছা,
একটা ঠাকুরকে?
একটা ঠাকুর সব রকমের নিয়ে বসি, একটা ঠাকুর তো একদিনে কমপ্লিট করা যায়, একটা ঠাকুর নিতে দাম বাড়াতে পোষাবে না।
আচ্ছা,
আমার একটা রোজ ধরুন 500 টাকা, 600 টাকা একটা।
এক মাসে কতগুলো ঠাকুর তৈরি করো তোমরা?
আমাদের এক মাসে কোনো নেই, 6 মাস ধরে সিজন তো আমাদের, 3 মাসে আমার মালটা তুলে স্টক করতে হয়। চৈত্রি বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ় তুলে মাল শুধু ঘরে পুঁজি লাগাও, টাইলস করারে, আবার কারিগর পেমেন্ট করারে, মাটি রাখা, সব ক্যাশ টাকা দিতে হয় প্রথম। তখন তুলে তুলে আমার শুধু স্টক করতে হয়। যেমন এখন সিজন পড়ে গেছে আমার, এই গ্রীষ্ম বেরোবে, এরপর আমার লক্ষ্মী কালী সব রঙে বসতে হবে, তখন তো ভরার সময় থাকে না। হ্যাঁ, তখন তো আমার ভরার সময় থাকে না, তখন পরপর সিজন যেহেতু মাল আমরা চৈত্রি বৈশাখ মাসে অর্ডার পড়ে যায়, কে কি পার্টি ফোনে ফোনে কন্ট্যাক্ট হয়, অনেক এসে অর্ডার দিয়ে যায়, তখন আমার তুলে স্টক করি মালগুলো, তুলে স্টক করি। আর এখন শুধু বের করা রং করা, বের করা রং করা।
এখন মানে মাল তোলার সময় নেই, তাও যদি মানে বেরিয়ে যায় কাজ তখন আবার করতে হয় আমাদের।
হবে, টিকলি টায়রা টিকলি পরানো হবে, এই সমস্ত কাজ বাকি রয়েছে। আর এগুলো হচ্ছে শার্টিং না, এগুলো হচ্ছে অরিজিনাল পুরো মাটির কাপড়ের উপর এরকম প্রিন্টিং করে তৈরি করা হয়। ওই যে ওপরে মাল রয়েছে।
আচ্ছা, উপরেও দেখতে পাচ্ছি লক্ষ্মী ঠাকুর রয়েছে, দেখতে পাচ্ছি সারিবদ্ধভাবে। আর এখানে কিন্তু সব লাইন দিয়ে রাখা রয়েছে, খুব সুন্দর কাজ করা। এই যে এমনি তোমরা বিশ্বকর্মা তৈরি করছো না?
হ্যাঁ হ্যাঁ, বিশ্বকর্মা নিচে আছে, ওপরে আছে, দেখাচ্ছি।
নিচে নিচে রয়েছে না? আচ্ছা না না, এক সেকেন্ড, এক সেকেন্ড।
হুম হুম, ছবি তুলে নাও।
এখানে দেখতে পাচ্ছ কিন্তু কত সুন্দর লক্ষ্মী ঠাকুর রয়েছে। লক্ষ্মী ঠাকুরের মুখটা একবার জাস্ট দেখো কত সুন্দর লাগছে কিন্তু মায়ের মুখটা। লক্ষ্মী ঠাকুরের পাশাপাশি এখানে রয়েছে কালী ঠাকুর। কালী ঠাকুরের মুখটা জাস্ট একবার দেখো, জাস্ট অসাধারণ লাগছে কিন্তু। পুরোটাই কিন্তু মাটির ছাঁচের তৈরি কালী ঠাকুর, দেখতেই পাচ্ছ। একটা ব্যাপার তোমাদের সাথে শেয়ার করি, একই বাড়িতে এইখানে একটা ঠাকুর তৈরি হচ্ছে, পুরো ওপরে একটা ঠাকুর তৈরি হয়, আর এখানেও ঠাকুর তৈরি হয়। আর এন্ট্রি গেটটা হচ্ছে এখান দিয়ে এসে তোমার কিন্তু ভেতরে ঢুকলে দেখতে হবে ছোট বড় নানান সাইজের বিশ্বকর্মা ঠাকুর থেকে শুরু করে কালী ঠাকুর থেকে শুরু করে সরস্বতী ঠাকুরও অব্দি এখানে কিন্তু তৈরি হয়। ছোট ছোট অনেক বিশ্বকর্মা ঠাকুর তোমরা এখানে দেখতেই পাচ্ছ। তোমাদের একটু জুম বুঝতে পারো, এরকম ছোট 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 বিশ্বকর্মা ঠাকুর রয়েছে ভেতরে।
এগুলো একদম ছোট সাইজ।
আচ্ছা, দিদির হাতে আমি একটা ছোট্ট বিশ্বকর্মা দেখতে পাচ্ছি। তো দিদির কাছ থেকে জেনে নেবো যে এরকম ছোটগুলো কিরকম কি দাম রয়েছে।
আমার এটার দাম কেমন আছে গো? এগুলো 80 টাকা করে আছে প্রায়।
80 টাকা করে। এখনো তো অনেক কাজগুলো বাকি রয়েছে।
হ্যাঁ, এখনো অনেক কাজ বাকি আছে। এখানে এখনো অভ্রর কাজ হবে, সোনালি দেওয়া হবে, যন্ত্র লাগানো হয়নি, যন্ত্র হবে, হাতিতে কাজ হবে, নিচটায় রং হবে, সরি, এখনো পর্যন্ত অনেক কাজ বাকি আছে আমাদের।
ক্লিপ সিস্টেম
আচ্ছা, এই যে
মুখের সামনে।
আচ্ছা ওই যে ঠাকুরগুলো রয়েছে নিচে, এই ঠাকুরগুলো কিরকম কি দাম রয়েছে যদি রেঞ্জটা একটু যদি শেয়ার করেন।
হুম, মামা এটার দাম কিরকম? কোনটা আপনার 200 টাকা। এগুলো 200 টাকা করে।
এগুলো সব 200 টাকা করে।
হ্যাঁ, আর এটা 170।
আচ্ছা আচ্ছা, কোনটা 170?
এগুলো 170।
এগুলো সব ছোটো ছোটো 170, আর এগুলো হচ্ছে 270, 200 টাকা করে।
হ্যাঁ, 170, 200 টাকা। হ্যাঁ
আর দাম কম বেশি মানে যখন নেবে তখন হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দামের কথা কিন্তু আমি গেলাম না, যখন তোমরা আসবে নিতে দাম কিন্তু দিদি কম বেশি করে সেটা কতটা কি ধার্য করে সেটা পুরোটাই দিদির ওপর ব্যাপার। তো ওখানে দেখতে পাচ্ছ দাদা খুব সুন্দর করে নিপুণ হাতে কাজ করছে, বিশ্বকর্মা রং করছে এখন। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন সাইজের কিন্তু বিশ্বকর্মা ঠাকুর কিন্তু রয়েছে পর পর, একদম একটু বড় সাইজের, এগুলো সবগুলো কিন্তু ছাঁচের তৈরি।
দাদাভাই নিচেও এলাম, মোটামুটি নিচেও দেখলাম এখানে কিন্তু স্টুডিওর মধ্যে ঠাকুর রয়েছে, বড় সাইজের ঠাকুর।
হ্যাঁ, আমাদের যখন ওপরে যখন দেখাচ্ছিলাম সব দিয়ে বড় শার্টিং ঠাকুর হচ্ছে এইটা।
আচ্ছা,
এইটার পাইকারি আছে আমাদের 750 টাকা।
750 টাকা।
হ্যাঁ, সেটা যখন যখন কাস্টমার আসবে সে 50 টাকা না কমিয়ে আমরা দিতে পারবো,
আচ্ছা, পাইকারি দাম।
আর ইন্ডিভিজুয়াল করলে?
কিন্তু ইন্ডিভিজুয়াল করলে কিছু কম বেশি হবে।
আচ্ছা,
আর
আর কেউ যদি সিঙ্গেল নিতে চায় তাদের জন্য কেমন কি দাম?
সিঙ্গেল নিলে এটার দাম পড়বে 1300 টাকা,
ওটাই আমি বলছি যে ইন্ডিভিজুয়াল হলে কত পড়বে?
1300 টাকা।
1300 টাকা পড়বে।
1300 টাকা পড়বে ইন্ডিভিজুয়ালে।
আচ্ছা, সব কি রং করা মোটামুটি কমপ্লিট?
হ্যাঁ, মোটামুটি রং করা কমপ্লিট। এগুলোর শুধু এখন কাজ আছে, কাপড়ে পাড় বসবে সাইড দিয়ে, ঠিক আছে, এখন ওটা হয়নি। তারপরে এটা পাগড়ি হবে আবার, এটা পাগড়ি হবে, চুল লাগাচ্ছে, এই আমি চুল লাগাচ্ছিলাম এতক্ষণ, দেখতেই পাচ্ছিলে।
আচ্ছা, দেখতে পাচ্ছ সারিবদ্ধভাবে কিন্তু এখানে ঠাকুরগুলো রয়েছে। আর এখানে কিন্তু সব বড় সাইজের যে ঠাকুর এখানে কিন্তু যেটা দেখতে পাচ্ছি। আর এখন কিন্তু দাদাভাই কিন্তু রং করছিল, বা রং মানে উপরে ফিনিশিং হয়ে আসছে, তাই তো?
হ্যাঁ, এটাই উপরে যে বাবা, আমার বাবা যে মানে রং করছিল, এই ঠাকুরটাই রং করছিল, ফিনিশিং বড় ঠাকুরটা।
মানে আচ্ছা, উপরে রং করা কমপ্লিট হচ্ছে, এখানে নিচে এসে কাপড় পরানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, উপরে রং এসে নিচে নামবে।
কাপড় আর সাজ সরঞ্জাম যেটা থাকে, মানে চুল থেকে শুরু করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা দাদা, এখানে আসতে হলে কীভাবে আসবে এবং এখানে ফোন নাম্বারটা একটুখানি শেয়ার করো।
অবশ্যই। আপনি যদি শিয়ালদা দিয়ে আসেন তো সোদপুর স্টেশনে নামতে হবে শিয়ালদা থেকে, ঠিক আছে, মেন লাইন ট্রেন ধরে, কৃষ্ণনগর এইসব লোকালে ট্রেন ধরে সোদপুরে নামতে হবে। সোদপুরে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মে আসবেন, 1 নম্বর প্ল্যাটফর্মে এসে বেরাবেন, বেরিয়ে অটো বা টোটো আছে, ও বলবেন সোদপুর পানিহাটি পালপাড়ায় যাবো, যেখানে সবাই ঠাকুর বানায় ওই পালপাড়াতে যাবো। ঠিক আমাদের পালপাড়ায় যে মোড়টা আছে ওই মোড়টায় নামাবে, ওখান থেকে আমার বাড়ি 5 মিনিটের পথ, 5 মিনিটও লাগে না, 2 থেকে 3 মিনিট লাগে আসতে, ভেতরেই নেতাজি সংঘ ক্লাবের পাশে পুকুরের অপোজিটেই আমার বাড়ি। তো আমার ঠিকানা হচ্ছে সোদপুর পানিহাটি পালপাড়া রামকৃষ্ণ আশ্রম রোড, kolkata ৭,০০,১১৪। আমার মোবাইল নাম্বার দুখানা নাম্বার আছে, 8479840581, আর এটা হচ্ছে বাবার নাম্বার, আর একটা আমি যেটা নাম্বারটা বলছি এটা আমার নাম্বার 6291970731, এটা হচ্ছে আমার নাম্বার।
তোমাদের তিনজনের যে পারিবারিক শিল্পালয়, সে তিনটে নাম যদি একটু শেয়ার করো।
হ্যাঁ,
লাস্ট প্রশ্ন।
সুমন পাল, আর ওদেরটা আমি জানি না, মানে ওদেরটা ঠিক আমি বলতে পারবো না, এটা ওদেরটা শ্রীগুরু শিল্পায়ক, আর ওদেরটা ঠিক আমি বলতে পারবো না।
মা তারা তোমার।
মাতা শিল্পায়ক আমাদের।
ঠিক আছে, thank you অনেক অনেক।
হুম, ঠিক আছে।
তো ফাইনালি বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে মা তারা শিল্পালয় থেকে শেয়ার করলাম ছোটো ছোটো নানান সাইজের বিশ্বকর্মা ঠাকুর থেকে শুরু করে কালী ঠাকুর দেখালাম, লক্ষ্মী ঠাকুরও দেখালাম। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই একটা নতুন ব্লগে নতুন ভিডিও। তো সেই জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।